আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। ক্রিয়াপদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা ক্লাসে শিখবো যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া সম্পর্কে। আমরা কিন্তু প্রথম ক্লাসে দেখেছি যে ভাব প্রকাশের উপর ভিত্তি করে ক্রিয়াপদ দুই ধরনের হয়, একটা হলো সমাপিকা ক্রিয়া আর একটি হলো অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে সমাপিকা ক্রিয়াটা আসলে কি। সমাপিকা ক্রিয়া, খেয়াল করো সমাপিকা ক্রিয়াটা আসলে কি। সমাপিকা মানে যেটা সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে বা সমাপ্তি ঘটেছে। কার সমাপ্তি ঘটেছে? ক্রিয়ার ভাবের। আমরা প্রথমে বলেছি যে ভাব প্রকাশের উপর ভিত্তি করে ক্রিয়াপদ দুই ধরনের, প্রথম ক্লাসে কিন্তু শিখেছি এগুলো আমরা। সে একটা সমাপিকা ক্রিয়া আর অন্যটি হলো অসমাপিকা। সমাপিকা যেটা সম্পূর্ণরূপে কি প্রকাশ পেয়েছে বা যার কি সমাপ্তি ঘটেছে, অর্থাৎ যে ক্রিয়া দ্বারা ভাব প্রকাশ সম্পূর্ণরূপে হবে সেটাকে বা আমরা বলবো সমাপিকা ক্রিয়া। যেমন আমরা যদি বলি সে ফুটবল খেলে, দেখো সে ফুটবল খেলে মানে এই খেলে এই ক্রিয়াপদটা দ্বারা কিন্তু সে ভাবটাকে সম্পূর্ণ প্রকাশ পেয়েছে, সে সে কি ফুটবল খেলে। আবার সে বই পড়ে, আচ্ছা সে বই পড়ে, এই যে বই যে পড়ে মানে পড়ে ক্রিয়া দ্বারা দেখো সম্পূর্ণরূপে কিন্তু ভাবটা প্রকাশ হয়েছে। তাহলে পড়ে, এই খেলে, এগুলো তোমার কি সমাপিকা ক্রিয়া। এখন অসমাপিকা ক্রিয়া তাহলে কি? অসমাপিকা যেটা সম্পূর্ণরূপে প্রকাশ পাবে না বা অসম্পূর্ণ থাকবে তাকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। যেমন সে বই পড়লে, সে বই পড়লে জ্ঞানী হবে। খেয়াল করো সে বই পড়লে জ্ঞানী হবে, এই যে পড়লে দেখো এখানে কিন্তু পরে ক্রিয়াটা কি ছিল সমাপিকা, মানে সম্পূর্ণরূপে ভাব প্রকাশ করছে। কিন্তু এক্ষেত্রে দেখো যে সে বই পড়লে, পড়লে কি হবে, এটা কিন্তু অসম্পূর্ণ আছে, মানে কি একটা জানার ইচ্ছা আছে। সে বই পড়লে জ্ঞানী হবে, তাহলে আমি যদি জ্ঞানী হবে এটা বাদ দেই তাহলে সে বই পড়লে এটা কিন্তু সম্পূর্ণ ভাব প্রকাশ করতেছে না, তাহলে সে বই পড়লে কি হবে জ্ঞানী হবে। তাহলে এবার কি সম্পূর্ণ ভাব প্রকাশ করলো। এই যে পড়লে এটা হলো অসমাপিকা ক্রিয়া, আর হবে এটা তোমার কি সে জ্ঞানী হবে, এই হবে ক্রিয়াটা তোমার কি সমাপিকা ক্রিয়া। আবার আমরা যদি বলি যে প্রভাতে সূর্য উঠলে, প্রভাতে সূর্য উঠলে, আচ্ছা এই যে উঠলে কি হবে এখন, এটা কিন্তু অসম্পূর্ণ আছে এখনো, এই সম্পূর্ণ প্রকাশ করতে পারলো না এই উঠলে ক্রিয়া দ্বারা, তাহলে এটা তোমার কি অস্বাভাবিক ক্রিয়া। প্রভাতে সূর্য উঠলে কি হবে অন্ধকার দূর হবে, এই যে হবে তাহলে তোমার কি সমাপিকা ক্রিয়া। আর এই যে উঠলে, উঠলে তোমার কি অসমাপিকা ক্রিয়া। আবার অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কিছু লগ্ন যুক্ত থাকে। লগ্ন কিন্তু আমরা জানি যে বিভক্তি এক ধরনের কি লগ্ন, অনুসর্গ এক ধরনের কি লগ্ন। এখন কি কি লগ্ন যুক্ত থাকে দেখো, অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে অসমাপিকা, এই অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কিছু লগ্ন থাকে, যেমন কি ইয়া, ইলে, ইতে, এ, লে, তে, ইয়া, ইলে, ইতে, এ, লে, তে। এই যে এই লগ্নগুলো সাধারণত তোমার কি থাকবে, এই তোমার অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে যুক্ত থাকবে। যেমন আমরা কিছু আগে দেখলাম, যেমন আমি যদি বলি পড়লে, এই যে লে তোমার কি আছে, এই লে তোমার কি আছে, আহ লগ্ন যুক্ত আছে। আবার আমি যদি বলি করিয়া, করিয়া মানে সে কাজটি, সে কাজটি করিয়া বাড়ি যাবে, এই যে কাজটি করিয়া, এই যে কি এখানে কি আছে, করো হলো মূল অংশ, এর সাথে যুক্ত আছে কি ইয়া, এই যে তোমার কি আছে লগ্ন হলো ইয়া। অর্থাৎ যে কিছু যে ক্রিয়াপদগুলোতে আমরা এই লগ্নগুলো দেখবো যে ইয়া, ইলে, ইতে, এ, লে, তে, এই লগ্নগুলো যুক্ত থাকলে আমরা বুঝে নেব যে ওটা অসমাপিকা ক্রিয়া। এখন আমরা দেখবো যে অসমাপিকা ক্রিয়ার কিছু প্রকারভেদ আছে। অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, দেখো অসমাপিকা ক্রিয়া কিন্তু আমরা দেখেছিলাম যে তিন ধরনের আছে। একটা হলো ভূত অসমাপিকা, অসমাপিকা, আরেকটি ছিল কি ভাবে অসমাপিকা, অসমাপিকা, আরেকটি ছিল কি শর্ত, শর্ত অসমাপিকা। খেয়াল করো ভূত অসমাপিকা। এখন আমার দেখতে হবে যে ভূত, ভাবে, শর্ত এগুলো আসলে কি। আমরা এখানে দেখো, দেখো ভূত, এই ভূত বলতে কিন্তু ভূত ব্যক্তিকে বোঝানো হয়নি, এখানে ভূত বলতে বোঝানো হয়েছে যে কাজটি হয়ে গেছে, মানে কাজটি আগে হয়ে গেছে, অর্থাৎ অতীত কালকে বোঝানো হয়। ভূত বলতে বোঝানো হয় অতীত কোনো কিছু, কোনো কিছু হয়ে গেছে। আর ভাবি বলতে বোঝানো হয় যে ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ভাবি বলতে বোঝানো হয় ভবিষ্যৎ, মানে সামনে কিছু হবে। আর শর্ত মানে এখানে শর্তযুক্ত থাকবে এখানে। তাহলে আমরা একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি এখানে। সে কি মানে হয়ে গেছে, সে গান করে আনন্দ পায়। খেয়াল করো, সে গান করে আনন্দ পায়। আবার আমি তিনটা বাক্য পাশাপাশি লিখি এখানে। আবার সে গান করতে সে গান করতে কুড়িগ্রাম যায়। আবার আরেকটা লিখি, সে গান করলে সে গান করলে সে গান করলে আনন্দ পায়। খেয়াল করো, আমরা এখানে বললাম যে অসমাপিকা ক্রিয়া এখানে তিন ধরনের আছে। একটা হলো কি ভূত অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া, শর্ত অসমাপিকা ক্রিয়া। ভূত বলতে বোঝানো হয়েছে অতীত, আর ভাবী বলতে বোঝানো হবে কি ভবিষ্যতে, শর্ত হলো শর্তযুক্ত থাকবে। খেয়াল করো আমরা এখানে সে গান করলে, এখানে কিন্তু সব ঠিক আছে, কিন্তু পরবর্তীতে দেখো সে করে, করতে, করলে। আমরা কিন্তু প্রথম ক্লাসে বলেছিলাম যে দুইটা কারণে কিন্তু ক্রিয়ার পরিবর্তন হয় রূপের, একটা হলো তোমার পুরুষ, একটা হলো কালভেদে। খেয়াল করো এখানে পুরুষ কিন্তু তোমার ঠিকই আছে, সে সে সে, তাহলে এখানে পরিবর্তন হলো কি কারণে? দেখো করে, করতে, করলে, এগুলো ক্রিয়াপদ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে নেব যে অবশ্যই এখানে তোমার কি কালের কারণে পরিবর্তন হয়ে গেছে, মানে ভবিষ্যৎকাল, বর্তমান কাল, অতীতকাল, এই তিনটা কারণে তোমার কি ক্রিয়ার রূপের পরিবর্তন হয়। তাহলে যেহেতু এখানে তোমার আহ পুরুষটা কি আছে, ঠিক হয়ে আছে, তাহলে অবশ্যই এখানে কালের কারণে পরিবর্তন হয়েছে। প্রথম ক্ষেত্রে আমরা যাই, সে গান করে, দেখো সে গান করে আনন্দ পায়, মানে কি আনন্দ কি আগে পায় না, সে গান করার পরে আনন্দ পায়, অর্থাৎ গান করাটা কি আগে হয়ে গেছে, তারপর সে আনন্দ পাচ্ছে। তাহলে আমরা দেখে নিলাম যে এটা তোমার কি যেহেতু অতীতকালকে বোঝানো হয়েছে, সে গান করে অতীতকালকে, এ করে ক্রিয়া দ্বারা কি অতীতকালকে বোঝানো হয়েছে, তাহলে এটা হলো ভূত অসমাপিকা ক্রিয়া, ভূত অসমাপিকা ক্রিয়া। আবার সে গান করতে কুড়িগ্রাম যায়, সে যদি গান সে করতে চায় তাহলে কোথায় যাবে? সে কুড়িগ্রাম যাবে। কুড়িগ্রাম কি জন্য যাবে? গান করতে। তাহলে এই যে করতে এই ক্রিয়া দ্বারা বোঝানো হয়েছে হইতেছে কি যে ভবিষ্যতে সে যাবে, কোথায় যাবে? কুড়িগ্রাম যাবে, কি করতে? গান করতে। তাহলে এই করতে ক্রিয়া দ্বারা বোঝানো হয়েছে ভবিষ্যৎকে, অর্থাৎ এটা হলো ভাবি অসমাপিকা ক্রিয়া, ভাবি অসমাপিকা ক্রিয়া। এরপর সে গান করলে আনন্দ পায়, করলে তার কি আনন্দ পাওয়ার শর্ত বোঝানো হয়েছে যে সে গান করলে, করলে কি পাবে? আনন্দ পাবে, অর্থাৎ এই করলে ক্রিয়া দ্বারা শর্ত বোঝানো হয়েছে, তাই এটা হবে শর্তমূলক অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা মূল অংশ থেকে কিন্তু বুঝে নিতে পারলাম যে ক্রিয়া দুইটা কারণে পরিবর্তন হয়, একটা হলো পুরুষ ভেদে আরটি হলো তোমার কাল ভেদে। এখানে আমরা দেখে নিলাম যে যেহেতু তোমার পুরুষ একই আছে তাহলে অবশ্যই কাল ভেদে পরিবর্তন হয়েছে। যেমন সে গান করে আনন্দ পায়, করে আনন্দ পাবে মানে আগে গান করবে তার আনন্দ পাবে, তাহলে ওই করে ক্রিয়া দ্বারা অতীতকালকে বোঝানো হয়েছে, মানে কি ভূত অসমাপিকা ক্রিয়া। করতে, সে করতে কুড়িগ্রাম যাবে, তাহলে করতে মানে কি ভবিষ্যৎকে বোঝানো হয়েছে, এটা ভাবি অসমাপিকা ক্রিয়া। এরপর করলে মানে করলে ক্রিয়া দ্বারা কি তোমার এটাকে শর্ত বোঝানো হয়েছে। তাহলে আমরা আরেকটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হবো ইনশাআল্লাহ। দেখো।